প্রতি একটি নেপালি দম্পতি সৃজনা এবং বিবেক, তাদের তো আগে চিনতাম না, ছেলেটি চলে যাওয়ার পরের যে ঘটনাটা সেটার পরেই জানতে পারলাম। একটা সুপার ইন্টেলিজেন্ট ছেলে, যখন সে সুস্থ ছিল নাচতে পারতো না, তাও বউয়ের ইচ্ছেতে নাচতো, এবং যখন তার চেহারা বিকৃত হয়ে গেল তখনও সে ক্যামেরার সামনে নিয়মিত আসতো। আজকের দিনে জমানাতে একটা মেয়ে সম্পূর্ণভাবেই জানে যে তার স্বামী থাকবে না, তবু তাকে আপ্রাণ বাঁচিয়ে রাখবার চেষ্টা, এটা অত্যন্ত ইতিবাচক একটি বার্তা বহন করে। বিশেষ করে অতুল সুভাষের কেসটা আসার পর তো এটা আরও বেশি করে সেটা হচ্ছে। কিন্তু কোথাও না কোথাও বন্ধু, এইরকম ভালো মেয়ে পার্টনারকে বাঁচিয়ে রাখা তথা এরকম ভালো ছেলেও যে নিজের স্ত্রীকে বাঁচিয়ে রাখার চেষ্টা আরও কোটি কোটি মানুষ করছেন, জানেন। আমার বাবা যখন মারা গিয়েছিলেন তখন আমার মায়ের 69 বছর বয়স। এই সেবাটা আমার মাও করেছিলেন, হয়তোবা তখন ক্যামেরা ছিল না। মেয়েটা অসম্ভব ভালো, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ছেলেটা এক্সট্রাঅর্ডিনারি। সৃজনা পাওয়া যাবে বন্ধু আপনাদের ঘরে আশপাশে, কিন্তু বিবেককে পাওয়া খুব মুশকিল। ওই চেহারা নিয়ে ওইভাবে নিজের স্ত্রীকে সত্যি কথা অমর করে দিয়ে গেলেন।